আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লাইক ফর লাইকের টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনারা প্রথমত আপনার ইমেল অথবা ইউজার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে আমরা ইউজার নামটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। একই পাসওয়ার্ড সেমভাবে দুইবার টাইপ করতে হবে, উপরে এবং নিচে। আপনারা চাইলে ইউজার নেমটা মেইল অ্যাড্রেসও রাখতে পারেন, মেইল অ্যাড্রেস রাখলেও হবে, অথবা আপনার যেটা মনে থাকে সেটা রাখলেও হবে। তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা আবার এখানে দিতে হবে, রিকনফার্মেশন করতে হবে দুইবার দিয়ে। তারপর হচ্ছে যে আমরা অ্যাগ্রিতে চাপ দিব, অ্যাগ্রি সিলেক্ট করব, তারপর সাবমিট করে দেব। এখানে you will be, এই যে thanks for রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন আমাদের হয়ে গেছে। আমাদের এখন হচ্ছে যে আমার মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সে কোডের জন্য অপেক্ষমান। আমরা এর মধ্যে ভেরিফিকেশনের সাইনটা আমরা ভেরিফাই করে নেই। এটা সহজে করে ফেললাম আমরা। আমরা এখন মেইলে যাব, আমাদের ভেরিফিকেশন কোড চলে আসছে। এই যে দেখেন আমাদের হলুদ দাগে double four eight nine seven, এখানে আমরা ক্লিক করলে ভেরিফাই যে লিঙ্ক অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। অবশ্যই যেই ব্রাউজারে রেজিস্ট্রেশন করছেন সেই ব্রাউজারে আপনার মেলটা মেইল এবং ফেসবুকটা লগ ইন করে রাখবেন, তাহলে সহজ হয়ে যাবে। যে আমাদের আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট, আমরা এখন ম্যানেজ পেজে যাব। এখানে গিয়ে আমরা সিলেক্ট করব। আমরা অনেক রকমের পেজ আছে, আমরা অনেক ক্যাটাগরি আছে, লাইক আছে, ফলো আছে। আমরা শুধু ফেসবুক লাইকস এটা সিলেক্ট করব। আমরা আমাদের পেজের ইউআরএলটা নিয়ে আসব। আমাদের Internet Madrasa র ফেসবুকে ইউআরএলটা এখানে নিয়ে আসছি, আমরা এটা এখানে বসাই দেব। তারপরে এখানে অপশনাল, আপনি যা চাইবেন লিখতে পারবেন, কোনো সমস্যা না লিখলেও কোনো সমস্যা নাই। আমরা সাবমিট করে দেব। এখানে ডান পাশে দেখেন লাইকস থ্রি দেওয়া আছে, মানে পার লাইক আপনার থ্রি করে দিতে পারবেন। তো সেটা আপনি হচ্ছে যে আমরা এখানে টু করে দিব, তারপর সাবমিট করে দেব। আমাদের কাজ কমপ্লিট। এখন হচ্ছে যে আমরা ফ্রিতে দেখেন আমাদের ক্রেডিট অ্যাড করতে হবে। এখানে ডান পাশে দেখেন ক্রেডিট আছে। এখন আমরা এই ফ্রিতে গিয়ে ক্রেডিটসে গিয়ে ফেসবুক লাইক ক্লিক করব, সিলেক্ট করব। তারপর হচ্ছে যে আমরা নিচে চলে আসবে। হ্যাঁ, এখন এখানে এই এই হলো প্রসিডিওরটা। এখানে ক্লিক করলে ফেসবুকে লগ ইন চাবে। তো আমরা ফেসবুকে লগ ইন করে কনফার্ম করার পরে এখন আবার ক্লিক করলে যে পেজটা লগ ইন করা আছে তার আন্ডারেই এখন একটা পেজ আছে। আমরা এখন এই পেজে লাইক দিলেই আমাদের একটা ক্রেডিট অ্যাড হবে। এই যে আমরা লাইক করলাম পেজে, এখন আমরা এটা আবার কেটে দেব। কেটে দিলে দেখেন যে কনফার্মেশন আমাদের টু ক্রেডিট অ্যাড হয়ে গেছে, আমাদের ক্রেডিট হয়ে গেছে।
ও পরে মনে পড়লো যে হঠাৎ করে স্পিড বাড়লো কেন? তখন যে আপনারা বলছিলাম একটা যে আমি হান্ড্রেড পার্সেন্ট কেশিং করে পাঠাইছিলাম ভিপিএস।
এভাবে আমরা প্রত্যেকটা পেজ বারবার এই যেটা হয়ে গেছে, এটা আমাদের কোনো লাইক দেওয়া লাগবে না, এটা জাস্ট ভিউ আসছে, আমাদের দুই টু ক্রেডিটস অ্যাড হয়ে গেছে।
তো ওইখানে হচ্ছে কি, কেশিং করলে সাদা হয়ে যায়। কিন্তু আমি বলছিলাম যে যদি হান্ড্রেড পার্সেন্ট কেশিং করা যেত
এই যে এখন হচ্ছে যে আরেকটা পেজ লাইক দিতেছি, এটা হচ্ছে এভাবে আমরা করব, একটার পর একটা করে নিব প্রতিনিয়ত।
তাহলে হয়তো বা এটা হইতো। তারপরে তোমার ওই যে ভিপিএস এর বিপদ ভার্সেল, তখন ভার্সেল তো নেক্সট জেএস এর ডাটা দিয়ে, তো ওরা আবার এটা সাপোর্ট করে।
যেটা আমাদের পছন্দ হবে না ওটা আমরা লাইক করব না, আমরা স্কেপ করে যাব।
তো তখন আমি করলাম কি, পিছন থেকে হান্ড্রেড পার্সেন্ট কেশিং করে দিলাম, তারপরে জেনারেট।
তো এখন কনফার্মেশন আবার দিলে দেখেন আমাদের উপর ডান পাশে এখানে ক্রেডিট অ্যাড হয়ে গেছে।
এটা এটা যদি ভিপিএস এ করতে পারতাম, ওইখানে মানে এটার থেকে এত স্লো হয়ে যেত, আমরা আরেকটু দাম স্লো, কিন্তু ওটাও তখন ফাস্ট হতো, কিন্তু পারতেছিলাম না।
এই পেজটা অলরেডি লাইক করা আছে, তারপর আমরা আবার ক্লিক করলাম, কিন্তু ক্রেডিট অ্যাড হয়ে গেছে, ফোর ক্রেডিট অ্যাড হয়ে গেছে। দেখেন উপরে ডান পাশে এখন নাইন ক্রেডিট হয়ে গেছে।
না, নেক্সট জেএস তো অবশ্যই, নেক্সট জেএস এর হচ্ছে অনেকগুলা টার্ম আছে।
আরেকটা পেজ জাপানিজ আমরা লাইক করে দিলাম,
একটা হলো ক্লায়েন্ট রেন্ডারিং সিএসআর, একটা হলো সার্ভার রেন্ডারিং এসএসআর, আর একটা হলো স্ট্যাটিক এসএসজি।
কনফার্মেশন কনফার্ম করে দিলে উপরে দেখেন যে আমার টোটাল দশটা ক্রেডিট অ্যাড হয়ে গেছে, এখানে আমাদের টেন ক্রেডিটস।
সবচেয়ে ফাস্ট হচ্ছে এসএসজি, মানে যেটা সব রেডি করে রাখবেন আর সার্ভ করবেন, ডাটা ফেচিং এর কোনো আমাদের ফ্রন্ট পেজটা আমি ওই লেভেলে নিয়ে গেছি।
তো আমরা এটা এখন কি করব,
সব জায়গায় ওই লেভেলে নেওয়া যায় না, যেমন এইসব জায়গায় ইন্টারঅ্যাক্টিভিটি নেই, মানে কোনো কাজ নাই, ধরেন একটা হেডিং দিছে বা এরকম পেজ দিব আরেকটা,
আমরা এখন হচ্ছে যে এই যে আপনার চাইলে এই যে ইউটিউবে সিলেক্ট করে রাখতে পারবো। আমার যেহেতু ইউটিউবে লগ ইন করা নাই, সাইন ইন করা নাই, আমি এটা ব্রাউজার থেকে, তো আপনার ব্রাউজার থাকলে ইউটিউবের থেকেও আমরা লাইক নিয়ে আসতে পারবো সেমভাবে, ফেসবুকের সেমভাবে, সেম প্রসিডিউর।
হ্যাঁ, ধরেন আরেকটা দিব, আরেকটা দিব, আরেকটা দিব, এছাড়া ভিতরে কোনো কাজ নেই, মানে চাপ দিলে এক জায়গায় ঘুরবে এরকম না।
তো এইভাবে হচ্ছে যে আমরা রেজিস্ট্রেশনটা করে এবং আমাদের ওই ব্রাউজারে, আমাদের মোবাইলে আমরা এটা করতে পারবো।
এই সকল ক্ষেত্রে আপনি এসএসডি নিতে পারবেন। অন্য ক্ষেত্রে যে জায়গায় হচ্ছে আপনার আপনার ধরেন একটা কাজ করবেন, ধরেন একটা চাপ দিলে এইটা মানে উপরে কোনো চেঞ্জেস রিলোড ছাড়াই, তখন আপনাকে আমরা সিএসআর আমরা আপনাকে মানে কোন কম্পিউটার বেস্ট হবে এটা বলে দিতে হবে, যেটা যেটা ভালো।
এটা মোবাইলে অ্যাপস আছে, ওইখানে আমাদের আপনি সহজে করতে পারবেন সবাই। আমরা এখান থেকে ফেসবুক, ইউটিউব, লাইভ, ইনস্টাগ্রাম <clears throat> অনেক সাইট আছে যেখান থেকে সিলেক্ট করে করে আমরা এই লাইকটা আমরা ফ্রি ক্রেডিটটা আর্ন করতে পারবো।
যেমন ধরেন এই যে ডাটা, এটা টেবিল জেনারেশন, এইটার জন্য আপনার কম্পিউটার, টেবিল জেনারেশনের জন্য আপনার কম্পিউটার ভালো।